এই যদি শব্দের ব্যাখ্যায় আমরা যেটা দেখতে পাচ্ছি বাস্তবতার সাথে আল্লাহর এই কথার মিল নেই। কারণ এই দেশে এমনও মানুষ আছে, এই জমার নামাজ পড়তে কমপক্ষে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা সময় আমাদের ব্যয় হয় নাকি? তো এক ঘন্টা সময়ের ভেতরে সে কমপক্ষে পাঁচ লাখ টাকা উপায় করতে পারে, এরকম মানুষও বাংলাদেশে নেই? আছে। আমাদের যে doctor professor Motiur Rahman sir আছে ইনসাফ বারাকা হাসপাতালে, ওনারা চেনেন অনেকে, ওনার যে অপারেশনগুলো, মানে যদি এক ঘন্টা দুইটা অপারেশন করে কমপক্ষে পাঁচ লাখ টাকা উপায় করা তার কোনো ব্যাপার না। তাহলে আল্লাহর এই কথার সাথে ওনার জীবনের তো থিওরি মিলছে না। আল্লাহ বলছেন এটাই ভালো হবে, কিন্তু ওনার তো এক ঘন্টায় অন্তত এই নামাজ না পড়লে কয় লাখ টাকা হইতো, কেমন হয়ে যাচ্ছে না? এটা কেন দিলেন? আল্লাহ তাআলা বলেন এইটা দিয়েছি এই জন্যে, ওনার পাঁচ লাখ টাকা উনি ইনসাফ বারাকা হাসপাতালে বা এই আট দিন হাসপাতালে এসে অপারেশন করে পাঁচ লক্ষ টাকা নিয়ে নামাজ বাদ দিয়ে বাড়িতে যাচ্ছে টাকা নিয়ে। মগবাজারের মোড়ে ছিনতাইকারী অথবা ডাকাত যারা আছে তারা ওনাকে ধরে টাকা তো নেবে, যদি দিতে না চায় কি করবে, মেরে ফেলতে পারে না? আল্লাহ তাআলা এইদিকে ইঙ্গিত দিয়েছে। আল্লাহ বলেন তুমি যদি নামাজ পড়তে আর তুমি নামাজের সমাজ যদি কায়েম করতে পারতে, তাহলে এই পাঁচ লক্ষ টাকা উপায় করে নিয়ে বাড়ি পর্যন্ত যেতে আল্লাহ ছাড়া কোনো ভয় আর তোমার অন্তরে থাকতো না। কিন্তু যে সমাজে নামাজ নেই, নামাজের শিক্ষা নেই, শুধু টাকা উপায় করা আছে, ও টাকা উপায় করে তুমি ঠিক বাড়ি নিয়ে যেতে চাইবে, কিন্তু পথিমধ্যে হয়তো টাকাও যাবে জীবনও যাবে। আল্লাহ তাআলা এই দিকে ইঙ্গিত দিয়েছেন যে শুধু আপনি জুমার দিনে আজান হওয়ার পরে মসজিদে এসে নামাজ এক ঘন্টা দুই ঘন্টা ধরে পড়ে চলে যাবেন না, আর চাই যে আপনি শিক্ষা নেন, আর এই শিক্ষাটা সমাজে, পরিবারে, রাষ্ট্রে ছড়িয়ে দেন। এটা যদি পরিবার, সমাজ এবং রাষ্ট্রে ছড়িয়ে যেত, তাহলে নামাজের যে সুফল, আকিমুস সালাত বলতে আল্লাহ যেটা বুঝিয়েছেন, এটা যদি আমরা দেখাতে পারতাম, অবশ্যই আমরা নামাজের যে সুন্দর নির্মল স্বচ্ছ একটা পরিবার, সমাজ এবং রাষ্ট্র দেখতে পেতাম। ওই জন্য কোরআন কোরআনে আল্লাহ কোনো জায়গায় যে নামাজ পড়ো এমন কথা বলেননি। এক জায়গায় আছে শুধু ফাসাল্লিলি, নামাজ পড়ো, ওই যে সূরা কাউসারের ভেতরে। তাছাড়া পড়া কোরআনে যেখানে দেখবেন সেখানে কি আছে, সেখানেই দেখবেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নামাজ কায়েমটা কি? কায়েম শব্দটার শাব্দিক অর্থ আমরা যেটা দেখি, কায়েম মানে প্রতিষ্ঠিত থাকা, যেটা সমাজে প্রচলন আছে। আমাদের এই দেশে পোশাক পরা কায়েম আছে, পোশাক পরা কি আছে, প্রচলিত আছে, সবাই পোশাক পরে।
এই দু একটা পাগল ছাগল ছাড়া সবাই পোশাক পরে, এই জন্য আমরা উলঙ্গ মানুষ চোখে দেখতে পাই না, নাকি? অন্যান্য দেশে হয়তো পোশাক পরা একেবারে আমাদের যে পোশাক এরকম পোশাক পরা প্রচলন নেই, এই জন্য ওদের পোশাক আছে কিন্তু ওই নেংটি, এরকম দেশ তো দুনিয়ায় নেই। তাহলে তাদের দেশে পোশাক পরা এটা কায়েম নেই, এটা কায়েম আছে? আমাদের দেশে আছে। এই জন্য কোনো উলঙ্গ মানুষ এসে যদি বলে যে আমি আপনাদের ইমাম, নামাজ পড়াতে দেবে? কারণ আপনার এই যে এই দেশে এই সমাজে কি কায়েম করা আছে? পোশাক। আল্লাহ কিন্তু এইটা ইঙ্গিত দিয়েছে যে যখন জমার নামাজ হয়ে যাবে তুমি সব কাজ কাম বাদ দিয়ে নামাজে যাবে। নামাজে যে কি করবে? ওখান থেকে তো শিক্ষা নিয়ে ওই পরিবার, সমাজ এবং রাষ্ট্রে ওইটা দেখানো লাগবে। আমাদের দেশে এই জন্য নামাজ পড়া আছে, তো নামাজটা কায়েম নেই। নামাজের ভেতরে যে শব্দগুলো বলছি এগুলো একটা অনুষ্ঠান। এই যে পাঁচ ওয়াক্ত আজান দেওয়া, কাতার সোজা করা, সুন্দর কেরাত দিয়ে ইমাম সাহেব নামাজ পড়া, এগুলো একটা অনুষ্ঠান। এগুলো কি? কিন্তু এই অনুষ্ঠান থেকে দিতে চাওয়া আল্লাহর যে শিক্ষা, এটা ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে লাগবে, ওইটা নেই। কথা বোঝাতে পারিনি। আমাদের দেশে এখন কি নামাজের অনুষ্ঠান আছে না নামাজের শিক্ষা আছে? অনুষ্ঠান। অনুষ্ঠান কিন্তু সুন্দর সুন্দর হয়, যে মসজিদ যত সুন্দর দেখবেন সেখানে অনুষ্ঠানগুলো এরকম আরো অ্যাক্টিভ হয়ে পড়ে। ঠিক একেবারে সময় মতো আজান হচ্ছে পাঁচ ওয়াক্ত, ইমামও এরকম সরালা ইমাম, নামাজের কাতারও ঠিক আছে, সুন্দর সোরা কেরাত দিয়ে অনুষ্ঠানগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় হচ্ছে। কিন্তু এই অনুষ্ঠান থেকে আল্লাহ যেটা দিতে চায় ওইটা আমরা নিতে নারাজ। আমাদের কুষ্টিয়ায় মেডিকেল কলেজ হাসপাতাল হচ্ছে, সরকারের একটা উদ্দেশ্য কি? যে এখানে বাংলাদেশের বিভিন্ন জেলার ছেলেমেয়েরা আসবে, এখানে যে বড় বড় ভবনগুলো আসবে প্রায় দুই তিন বছর একাধারে চলছে, বড় বড় হোস্টেল হচ্ছে, গবেষণাগার হচ্ছে, স্যারদের থাকার জায়গা হচ্ছে, একটা মসজিদ বানাচ্ছে, এক লক্ষ মানুষ যেন এক জায়গায় নামাজ পড়তে পারে। হানিফ সাহেব আমাদের এমপি এগুলো সব করছে। ওনাদের উদ্দেশ্য কি? যে ছেলেমেয়েরা এখানে আসবে, খাবে, পায়খানা করবে, বাড়ি চলে যাবে, নাকি? কি এখানে আসবে, থাকবে, লেখাপড়া করবে, গবেষণা করবে। এই যে যেগুলো করছে এগুলো শেষ না। এই গবেষণালব্ধ বিষয়, শিক্ষার এই বিষয়গুলো ওনারা বাংলার বিভিন্ন জেলায় যেয়ে সেবার মাধ্যমে ছড়িয়ে দেবে। এইটা মেডিকেল কলেজ হাসপাতাল কুষ্টিয়া, এটা বানানোর উদ্দেশ্য। কথা বোঝা যায়নি? তাহলে নামাজ আল্লাহ দিয়েছে খালি অনুষ্ঠান করার জন্যে নাকি শিক্ষা নেওয়ার জন্য? শিক্ষা যদি নাই নিতে পারেন বা ছড়িয়ে দিতে না পারেন, তাহলে অনুষ্ঠান করে ওখানে যত সুন্দর সুন্দর অনুষ্ঠানই হোক না কেন সরকারের কোনো লাভ।
আমি কথা যদি বোঝাতে পারি আলহামদুলিল্লাহ। তাহলে আমাদেরও নামাজ জমার আজান হওয়ার পরে এসে শুধু অনুষ্ঠান করলেই হবে না, এখান থেকে শিক্ষা নিয়ে আল্লাহকে দেখাতে হবে। তাহলে আল্লাহর যে উদ্দেশ্য যে যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য ভালো হবে, ওইটা আমরা পেতে পারি। হয়তো বোঝা গেছে? তাহলে মেডিকেল কলেজের উদ্দেশ্য সরকারের কি আপনি কি বুঝেছেন? শুধু অনুষ্ঠান করা? অনুষ্ঠান থেকে যে শিক্ষাগুলো ছাত্রছাত্রীরা নেবে ওই শিক্ষাটা বাংলার বিভিন্ন জেলা যেয়ে সেবার মাধ্যমে ছড়িয়ে দেবে। আল্লাহ তুমি নামাজ আকিমুস সালাত বলতে যেটা বুঝিয়েছো এটা যেন আমরা তোমাকে দেখাতে পারি। সরে বলেন আমিন। আর এটা যদি আপনি দেখাতে পারেন তাহলে ওই যে দোয়া করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটা আপনি পাবেন। তাছাড়া কিয়ামত পর্যন্ত শুধু দোয়া করেই যাবে, কিন্তু দুনিয়ার হাসানা কি আখিরাতের হাসানা কি আপনি কিছুই জানেন না, তো দোয়া করে কি করবেন? দুনিয়ার হাসানা হচ্ছে দশটা, যে একটা দশটা জিনিস দুনিয়ায় পাবে সে যেন দুনিয়ার হাসানা পেয়েছে। আখিরাতের